থেকে, এই সংগঠন থেকে বাদ না পড়ে। আমি ওনাদেরকে বলছি যে আপা আমাদের এই পাঁচটা ইউনিয়নের পাঁচটা ইউনিয়ন থেকে যেন আহ্বায়ক হিসেবে যুবকরা পড়ে কয়েকজনের নাম দেওয়ার জন্য তারা আমাকে এগারো জনের নাম সিলেক্ট করেছেন। আমি ঘোষণা করতেছি যুবক যুব পরিষদের এই এগারো সদস্যের যিনি প্রধান আহ্বায়ক মোহাম্মদ আবু নাসির, সাদুকপুর ইউনিয়ন। বাজেট কে আছে? মাশাআল্লাহ, বলি মারহাবা। আবু নাসির, সাদুকপুর ইউনিয়ন। দুই নম্বর সদস্য সচিব মোহাম্মদ রাজীব মিয়া, নাটাই দক্ষিণ ইউনিয়ন। রাজীব আছে?
মারহাবা মারহাবা।
কালিসীমা। তিন নম্বর যুগ্ম আহ্বায়ক, যাদের নাম আমি ঘোষণা করব, যুগ্ম আহ্বায়কের মধ্যে এক আব্দুল আলিম, বড়াইল ইউনিয়ন। আব্দুল আলিম আছেন? আসতে পারেন নাই, দুঃখিত, ওনার সাথে কথা হয়েছে। দুই নাজাদ ফারুক, নাটাই দক্ষিণ ইউনিয়ন। তিন মাওলানা এমদাদুল হক, সাদেকপুর হ্যাঁ লালপুর। চার মোহাম্মদ মনির হোসেন, শরীফপুর ইউনিয়ন। পাঁচ ডাক্তার নুরে আলম, সাদেকপুর ইউনিয়ন। তারপরে ছয় ডাক্তার আল আমিন, সাদেকপুর ইউনিয়ন। সাত হাফেজ ফারুক আহমেদ, বড়াইল ইউনিয়ন। আট সাব্বির হোসেন, লালপুর ইউনিয়ন। নয় আরিফুল ইসলাম, সাদেকপুর শরীফপুর ইউনিয়ন। এই এগারো জনকে আমরা দায়িত্ব দিলাম এবং এদেরকে আমরা সহযোগিতা করব, ওরা যেন যুবকদের মাধ্যমে একটা কমিটি করে প্রত্যেকটা ইউনিয়নের যুবকদেরকে একত্রিত করতে পারেন। আরেকটা কমিটির জন্য আমি প্রস্তাব রাখবো এবং পাঁচটা ইউনিয়ন মিলে, সেখানে শুধু যুবক নয়, আমাদের মুরব্বীরা যারা আছেন, বুদ্ধিজীবী যারা আছেন, শিক্ষিত সমাজ যারা আছেন, যারা জেনারেল মানুষ আছেন, ব্যবসায়ী মানুষ আছেন, সাধারণ মানুষ সাধারণ মানুষ আছেন, কৃষক আছেন, শ্রমিক আছেন, তাদের কাছেও তো আমাদের সুন্নিয়তের দাওয়াত পৌঁছানোর দরকার আছে কি নাই? আমরা যদি তাদেরকে নিয়েও একটা কমিটি করি, আমাদের এই পাঁচটা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে যেন আমাদের এই সুন্নি বনা মানুষগুলো একত্রিত হতে পারি, আমরা যেন একসাথে একত্রিত হতে পারি, সেই লক্ষ্যে আমি প্রত্যেকটা ইউনিয়ন থেকে তিনজন করে নাম ঘোষণা করব, তাদেরকে আহ্বায়ক হিসাবে আমি দায়িত্ব দিব, তারা যেন প্রত্যেকটা ইউনিয়নে কমিটিটা গঠন করেন, আমাদেরকে একটা সুন্দর কমিটি উপহার দেন। এটা আমি নামটা ঘোষণা করছি। সর্বপ্রথম বড়াইল ইউনিয়ন থেকে তিনজনের নাম আমি ঘোষণা করছি। বড়াইল ইউনিয়নের যিনি প্রধান আহ্বায়ক হিসেবে থাকবেন সফি আব্দুল সালাম সাহেব। দুই নম্বর যুগ্ম আহ্বায়ক মাওলানা বিল্লাল রেজভী।
তিন নম্বর জনাব সুফি আব্দুল আলী, বড়াইল ইউনিয়ন। আছেন কি? আসেন নাই, ওনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, মুজিবুর রহমান বাইরেও রাখা যায়, রাখবো পরে ওনাকে রাখা হবে। সাদেকপুর ইউনিয়ন থেকে তিনজনের নাম, সাদেকপুর ইউনিয়নের নাম কোথায়? লালপুর ইউনিয়ন থেকে ঘোষণা করছি। লালপুর থেকে প্রধান আহ্বায়ক হিসেবে থাকবেন মৌলানা ইসমাইল হামদি সাহেব। দুই নম্বর যুগ্ম আহ্বায়ক হিসেবে থাকবেন মৌলানা মিজানুর রহমান সাহেব, আসছিল চলে গেছে। আরেকজন আপনারা আপনাদের পছন্দ মতো করে আপনারা নেবেন, আপনারা লাগতে হয়। শরীফপুর ইউনিয়ন থেকে এখন আমি নাম ঘোষণা করছি। শরীফপুর ইউনিয়নের যিনি প্রধান আহ্বায়ক হিসেবে থাকবেন মৌলানা মনির হোসেন, মৌলানা মনির হোসেন। যুগ্ম আহ্বায়ক হিসেবে থাকবেন মৌলানা আরিফুর রহমান, মৌলানা আরিফুর রহমান। এরপরে আহ্বায়ক হিসেবে থাকবেন মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, শরীফপুর। নয় নং নাথায় দক্ষিণ ইউনিয়ন থেকে যাদেরকে আমরা দায়িত্ব দিব, এখন তাদের নাম ঘোষণা করছি। প্রধান আহ্বায়ক মোহাম্মদ রাজীব হোসেন, মোহাম্মদ রাজীব হোসেন। দ্বিতীয় আহ্বায়ক মাওলানা তারেকুজ্জামান রেজভী।
মারহাবা।
তৃতীয় আহ্বায়ক মাওলানা আল আমিন মোল্লা।
মারহাবা।
সাদেকপুর, সাদেকপুরে, হ্যাঁ, সাদেকপুর এই ইউনিয়নের যে এই কার্যক্রমটা যারা করবেন, আমি ওনাদের নামটা ঘোষণা করছি। আহ্বায়ক হিসেবে থাকবেন মাওলানা হুমায়ুন আহমেদ, হুমায়ুন কবির সাহেব, মাওলানা হুমায়ুন কবির সাহেব প্রধান আহ্বায়ক, মাওলানা তরিকুল ইসলাম গোলাপ,
মারহাবা।
হাফেজ আবু তালহা।
মারহাবা।
এই যে নামগুলো ঘোষণা করেছি, আপনারা যদি সুন্নিয়তকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনাদেরকে যে দায়িত্বটা দিয়েছি, যদি আপনি নিজেকে সুন্নি মনে করেন, আমি আশা করি এই কাজটা করাটা আপনার জন্য কষ্টকর হবে না। আপনি একটু কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। এক মাসের মধ্যে আপনাদের এই কমিটিটা আমাদেরকে উপহার দিতে হবে, যাতে করে আপনাদের এই কমিটির সমন্বয়ে আগামী সামনে আমাদের রবিউল আউয়াল শরীফ আসতেছেন, আমরা যেন এই রবিউল আউয়াল শরীফে এই পাঁচটা ইউনিয়নের পাঁচটা কমিটির মাধ্যমে এই ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম অঞ্চলে এমন একটি সম্মেলন আমরা করতে পারি, যে সম্মেলন গোটা ব্রাহ্মণবাড়িয়াতে যেন একটা দৃষ্টান্ত স্থাপন করে এই সংগঠনের মাধ্যমে যেন বিশাল একটা মহাসমাবেশ যেন আমরা করতে পারি। এই সংগঠন মাধ্যমে আপনারা কি আমার সাথে একমত আছেন? আপনারা কি চান আমাদের ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চলে একটা মহাসম্মেলন হোক? আপনারা কি চান? হাত তুলে দেখায় দেন, আপনারা কি চান?
তাকবীর!
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ। আমি
ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নি ঐক্য ফোরাম, নারে তাকবীর।
আমি আল্লাহর কাছে কামনা করো, আল্লাহ আজকে যারা হাত তুলে শপথ করেছে এই সুন্নিয়তের ঐক্যের জন্য, তোমার নবীর জন্য, এই ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চলে একটি সংগঠন জোরালোভাবে তৈরি করবে, আল্লাহ এই হাতগুলো তুমি কবুল করো, বলুন আমিন। এই প্রথম সারিতে যে পীর মাশায়েখগুলো আছে, আল্লাহ তাদের উসিলায় তুমি কবুল করো, বলুন আমিন।